আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। সেটা হলো একটি c.v. দিয়ে সবগুলো c.v. কীভাবে লেখা যায় তারই একটা প্যাটার্ন নিয়ে। তো বিগত ভিডিওতে আমরা গুড সাইড প্যারাগ্রাফ দিয়ে দিয়েছি এবং ব্যাড সাইড প্যারাগ্রাফ দিয়েছি এবং অ্যাপ্লিকেশন দিয়েছি, লেটার দিয়েছি, ইমেল দিয়েছি। তো এইটাতেও আমরা এখন দেখব যে কীভাবে একটা c.v. দিয়ে সবগুলি c.v. লেখা যায়। তো চলো আমরা ভিডিওতে যাই। তো সেই ক্ষেত্রে এখানে দেখা গেছে কি, প্রথম তোমরা যেটা লিখবা, তারিখটা লিখবা সেপ্টেম্বর 18, 2024। এখানে যেটা আসবে, যেমন আমরা এখানে যেহেতু লিখছি যে রিপোর্টার, এডিটরের কাছে দিতে হবে। যদি তোমার কোনো প্রতিষ্ঠানে আছে তো ইনস্টিটিউশন বা ম্যানেজারের কাছে দিতে হবে। আর যদি কোনো পরিচালকের কাছে তাহলে ডিরেক্টর দিতে হবে। তা হয়তো এখানে উপরে তোমার যেই পজিশনটা থাকবে চাকরির জবের সেকশন, সেই অনুযায়ী তুমি এখানে দিবে। যেমন রিপোর্টার এই জন্য ইয়াটা দিচ্ছি। তাহলে যদি তোমার কোনো প্রতিষ্ঠানে সেক্ষেত্রে ম্যানেজার অথবা ডিরেক্টর এখানে লিখবা। আর ডেইলি স্টার দিচ্ছি, সেক্ষেত্রে ইনস্টিটিউশন প্রতিষ্ঠানের নাম লিখবা। এই আর 6365 Motijheel C/A Dhaka. এখানে হয়তো তোমার তুমি যে এলাকাতে করো সেই এলাকাটা উল্লেখ করবা, অথবা যে যার কাছে করো তার ইয়েটা। তা সাবজেক্ট অ্যাপ্লিকেশন, সাবজেক্ট হবে application for the post of reporter আছে, সেলসম্যান হইতে পারে অথবা রিপ্রেজেন্টেটিভ হইতে পারে অথবা অ্যাকাউন্টস অফিসার হইতে পারে অথবা ইংলিশ টিচার হইতে পারে, যে কোনো একটা কিছু হইতে পারে। তো এই বিষয়টার দিকে তুমি এইখানে যেই সাবজেক্টটা আসবে এটা বসায় দেবো। এখান থেকে লেখাটা শুরু করবো, ডিয়ার স্যার, যে in response to your advertisement publish in the Daily Star on the 15 September 2024, আপনার বিজ্ঞপ্তিত ডেইলি স্টার পত্রিকায় 2024 সালের 15ই সেপ্টেম্বরে প্রকাশিত পত্রিকার মাধ্যমে I would like জানতে পারলাম, I would like to apply for the post, যে আমি এই পজিশনে চাকরি করার জন্য আবেদন করছি। ইন সাব দেন এর সাবজেক্টের কি সাবজেক্ট দিবা তোমরা। সাবজেক্টের জায়গায় তোমার যে কোনো যেই বিষয়টা আসবে, যেমন রিপোর্টার আছে রিপোর্টার দিবা, অথবা তোমার সেলসম্যান সেলসম্যান দিবা। In your well known newspaper, তাহলে এখানে তোমরা যদি কোম্পানি হয় তাহলে কোম্পানিটা দিবা, যে ওয়েল নোন কোম্পানি দিতে পারো বা ওয়েল নোন ইনস্টিটিউশন দিতে পারো। এই যে তারপর হলো my particulars are given in my CV attached here below. আমার প্রয়োজনীয় কাগজপত্র এবং জীবন বৃত্তান্ত নিচে দেওয়া হলো। Thank you for your attention to this materials. আপনাকে ধন্যবাদ এগুলির দিকে দেওয়ার জন্য, নজর রাখার জন্য। I certainly look forward to opportunity to interview with soon.
Your sincerely Minha Rahman. এখানে তুমি লিখবে কি যে তোমার নামটা তুমি লিখবা। আর এখানে যেহেতু আমি নাম মেনশন করে দিছি, তুমি তোমার নাম যে যে যেখানে যেটা করো, যার নাম সেটা সেটা লিখে রাখবা। Attested CV and the others documents, যে নিচে এখানে ডকুমেন্টসগুলো দেওয়া হলো। তাহলে এখানে কি আছে যে কারিকুলাম ভাইটে মিনহা, তোমার নাম দিবা, হাউস নাম্বার 21 রোড, তোমার যে হাউস নাম্বার আছে হাউস নাম্বার দিবা, ধানমন্ডি, এখানে তোমার যে যে এলাকায় থাকো সেই এলাকায়, এবং তোমার মোবাইল নাম্বার, আমি একটা ফোন নাম্বার দিয়েছি, তুমি তোমারটা দিবা। ইমেল, তোমার যে ঠিক অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা এখানে দিবা, শুধু মূলত তোমার অ্যাড্রেসটা এখানে। তাহলে কি এবার তোমার পার্সোনাল ডিটেলস, তোমার ব্যক্তিগত বিষয়গুলি, যেমন ফাদার্স নেম, আমি এখানে নাম উল্লেখ করছি, তুমি তোমার বাবার নাম দিবা। আর মাদার্স নেম নাসরিন আক্তার, তুমি তোমার মায়ের নাম দিবা। ডেট অফ বার্থ, জন্ম তারিখ এখানে 1 January 1999, 1999 দেওয়া হয়েছে, তুমি তোমার জন্ম তারিখটা এখানে বসাইবা। পারমানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা, তোমার যে অ্যাড্রেস স্থায়ী ঠিকানা আছে সেটা লিখবা। তবে আমি একটা ঠিকানা উল্লেখ করে দিয়েছি, village and post Kapasia, post office Kapasia, district Gazipur. এই এটা আমি এখানে ঠিকানা দিছি, তুমি তোমারটা দিবা, তোমার যে যে ঠিকানা আছে সেটা। এবার ম্যারিটাল স্ট্যাটাস, বিবাহিক অবস্থা, আনমেরিড, যদি কেউ যদি মেরিট হয় তাহলে মেরিট লাগবে, আনমেরিড হলে আনমেরিড। ন্যাশনালিটি, জাতীয়তা, বাংলাদেশি অবশ্যই, যেহেতু আমরা বাংলাদেশে বাস করি তাহলে সবাই আমরা বাংলাদেশি। এবং হলো রিলিজিয়ন, ধর্ম, যে যার ধর্ম আছে সেই ধর্মের নাম লিখবে এখানে, যে হিন্দু হলে হিন্দু, বৌদ্ধ হলে বৌদ্ধ, খ্রিস্টান হলে খ্রিস্টান, মুসলিম হলে মুসলিম, যে যা সেটাই। এবার ব্লাড গ্রুপ, রক্তের গ্রুপটা, যে রক্তের গ্রুপ কী আছে, যে এখানে এ পজিটিভ বা বি পজিটিভ, যার যার যেটা আছে সেটা এনে লিখবো, আর তাতে কোনো সমস্যা নাই। তো এরপর হলো একাডেমিক কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতার যে ফরম্যাটটা সেটা এভাবে লিখতে হবে। তো আমি এখানে ডিগ্রি দিছি, ইনস্টিটিউশন দিছি, গ্রুপ বা জি সাবজেক্ট, ইয়ার অথবা রেজাল্ট অথবা জিপিএ, তো যে কোনো একটা দিতে পারো, জিপিএও দিতে পারো, রেজাল্টও দিতে পারো, সাবজেক্ট অথবা গ্রুপও দিতে পারো। তাহলে এখানে MA, masters of part, যে এখানে ইনস্টিটিউশন কোন কলেজ, কোন বিশ্ববিদ্যালয় বা কলেজ থেকে তুমি পাশ করছো সেটা লিখতে হবে, ইউনিভার্সিটি অফ ঢাকা, এবং কোন বিষয় জার্নালিজম, যেমন কত সালে তোমার ইয়ার হলো 2023 সালে, কত পয়েন্ট পাইছো 4.80, তুমি তোমার পয়েন্ট দিবা, তুমি যেই বছর পাশ করছো সেই সালটা দিবা। এরপর হলো এখানে যেই সাবজেক্টে পড়ছো সেটা দিবা। তারপরে বিএ কোন বিশ্ববিদ্যালয় থেকে, ইউনিভার্সিটি অফ ঢাকা জার্নালিজম রূপে, তাহলে তোমার সেটা কত আবার 2022 সালে তোমার 4.70। এবার HSC Dhaka city college science বিভাগ থেকে এবং 2018 সালে 5 জিপিএ 5। তারপর SSC Dhanmondi high school science বিভাগ থেকে 2016 জিপিএ 5। এগুলো তোমার হলো যে কোন কীভাবে কোন কত সালে পাশ করছো এবং কোন গ্রুপ থেকে কত কী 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 পয়েন্ট পেয়েছো সেটার একটা তুমি তালিকা এখানে দিবা, এখানে দেওয়া আছে, ঠিক এইভাবে দিতে হবে। তারপর হলো তোমার ল্যাঙ্গুয়েজ স্কিল, ভাষার যে যোগ্যতা কি, ভাষার কি দক্ষতা আছে, যেমন ফ্লুয়েন্ট ইন বাংলা, বাংলা ভালো বলতে পারো, ইংলিশ অ্যান্ড হিন্দি, হিন্দি এবং বাংলা, এবং excellent at written and the spoken English, যে তোমার কী কী যোগ্যতা আছে বা দক্ষতা আছে, ইংরেজি বাংলা ভালো বলা এবং হিন্দি ভালো বলা এবং হাতের লেখা ইংরেজি ভালো সুন্দর বলা। এই ইন্টারেস্ট, কিছুর উপর তোমার আগ্রহ আছে, যেমন কি reading books and newspapers, বই পড়া এবং সংবাদপত্র পড়া, watching movie, travelling, playing cricket. যে তাহলে তোমার কি ট্রাভেলিং, তে এই ট্রাভেলিং এবং হলো প্লেয়িং ক্রিকেট, ক্রিকেট খেলা, ভ্রমণ করা, ছবি দেখা, তারপর হলো সংবাদপত্র এবং বই পড়া, এগুলো তোমার প্রিয় শখ। এবং তুমি চাকরিটা কার রেফারেন্সে আসছো তার একটা রেফারেন্স দিতে হবে। এখানে আমি একজনের ব্যক্তির নাম লিখে রাখছি, তোমরা হয়তো আরেকটা ব্যক্তির নামও দিতে পারো। তাহলে রেফারেন্স কি? Professor of Ali Hasan, professor of Ali Hasan. তুমি যে কোনো জায়গার থেকে নিতে পারো, একজন যে প্রতিষ্ঠানে ভালো কোনো প্রতিষ্ঠান থেকে একজন তো রেফারেন্স দিতে পারো। তো তুমি যার রেফারেন্সে তুমি মূলত চাকরিটা করতে যাচ্ছ তার রেফারেন্সটা দিতে হবে। Department of Journalism, University of Dhaka, তার ফোন নাম্বারটা। এই ছিল তোমার c.v.-র একটা পার্ট। তো আশা করি তোমরা যেটা সুন্দর মতো লিখতে পারো, তাই তোমরা যথাযথ মার্কটা পাবা। এবং আরেকটা বিষয় তোমাদের স্মরণার্থে বলে রাখি, c.v. সাধারণত এক পেজই লেখাটা কামনা করে এবং should not exceed one page লেখা থাকে। তো সেটা তোমরা দেখবা প্রশ্নের ইয়াতে লেখা থাকে। যদি তোমরা না পারো এক পেজে, তাহলে তোমরা মনে রাখবা যে এই পেজ থেকে শুরু করবা, এখান থেকে শুরু করে এই পেজটা যেন লিখতে পারো। হ্যাঁ, যে এখান থেকে শুরু করে, যে এখান থেকে শুরু করে এই পেজে তোমরা যে লিখতে পারো, এই কাজটা করবো। আবার এমন যে না হয় যে এই পেজে লেখা শুরু করছো আবার এই পেজে লেখো, তাহলে কিন্তু মার্কসটা তোমরা পাইবা না এবং এটা তোমার ক্লোজে রাখবে অথবা ঝুলন্ত অবস্থায় রাখবে। সুতরাং এই ভুলটা তোমরা করবে না এবং আমি মনে করি তোমরা এই বিষয়টা জানো আগে থেকেই। তো আর হলো সবচেয়ে মজার বিষয় হলো তোমার এই একটা c.v. দিয়েই তুমি তোমার সবগুলি c.v. কমপ্লিট করতে পারবা। তোমার পার্ট টু পার্ট বিভিন্ন ধরনের c.v. পড়ার কোনো প্রয়োজন বোধ নাই, একটা দিয়ে তোমার যথেষ্ট, একটা দিয়ে সবগুলো c.v., শুধু সাবজেক্টটা চেঞ্জ করবা, এটাতেই তোমার c.v.-র সম্পূর্ণ কাজ হয়ে যাবে। আর বাকি অংশগুলো তো তোমার একদম সিম্পলিভাবে তোমাদের কাছে প্রকাশ করা হলো। তো তোমরা এখানে আরও কিছু বিভিন্ন এই চ্যানেলে আমার গুরুত্বপূর্ণ জিনিস দেওয়া আছে, ম্যাথমেটিক্সের কিছু টার্মস আছে এবং গ্রামারের কিছু টার্মস আছে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো এবং সেগুলো থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় বিষয়টা বুঝে নিতে পারো। আর আমার এই চ্যানেলটা তোমরা যেন সাবস্ক্রাইব করতে ভুলে না যাও, সেদিক বিষয়টা লক্ষ্য রাখো। আজকের মতো এই পর্যন্তই, আবারও বেঁচে থাকলে কথা হবে। সেই পর্যন্ত আমরা সকলেই ভালো থাকি। আসসালামু আলাইকুম।